আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি Bangladesh hydraulic কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমাদের যে মেশিনটা সেল হয়েছে সেটা হচ্ছে ভাইব্রেশন টাইলস মেশিন। তো এই মেশিনটা ফেঞ্চুগঞ্জে আসছে, সিলেট ফেঞ্চুগঞ্জে। তো সেই ক্ষেত্রে আমি দেখাবো যে এই মেশিনটা দিয়ে যেই একটা ফর্মার ভিতরে লিকুইড ভাবে দেওয়ার পরে ভাইব্রেশন হওয়ার পরে যে কি ধরনের প্রোডাক্ট হয় আপনারা দেখবেন। আমরা এখানে ব্যবহার করছি একটা মিক্সার মেশিন, ওল্ড ভার্সনের, এখন আমাদের নিউ ভার্সনের মিক্সার মেশিন অলরেডি চলে আসছে। তো সেই ক্ষেত্রে এই মিক্সার মেশিনটা দিয়ে কাজ করলে হাতে করে র মেটেরিয়াল দিতে হয়, সেই ক্ষেত্রে আমাদের যেটা অটোমেটিক মিক্সার চলে আসছে সেটা অটোমেটিক নিয়ে নিবে যেই টাইলসটা যতটুকু থিকনেস দরকার। যেমন এই টাইলসটা 3-4 থিকনেস, তো এটা যদি হাফ ইঞ্চি করতে চান তখন আপনি র মেটেরিয়ালগুলো হাতে দিতে হবে, কোনোটার থিকনেস একটু কম হবে, কোনোটা একটু বেশি হবে। আর যখন অটোমেটিক নেবে তখন কিন্তু এই প্রবলেমটা থাকবে না। তো সেই ক্ষেত্রে আমরা অন্য আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে অটোমেটিক সিস্টেমে আসে। তো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়াও আছে ভিডিও, আপনারা দেখে নেবেন। তো আমরা দেখবো যে এইটা দিয়ে যে টাইলসগুলো তৈরি করছে সেই টাইলসগুলোর শাইনিং কীরকম আপনারা দেখেন, জুম করে দেখো। তো দেখতে পারতেছেন যে এটা কত সুন্দর স্মুথ শাইনিং চলে আসছে। আপনারা দেখুন যে এটা শাইনিং কত সুন্দর আসছে। আপনারা দেখেন এক একটা এক এক রকম ডিজাইনের আপনি কিন্তু প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে এটা শুধু ডাইস চেঞ্জ করলেই প্রোডাক্টের ধরনগুলা চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যে কোনো ধরনের মেশিনারিজ প্রয়োজন হলে Bangladesh Hydraulic কোম্পানি লিমিটেডে যোগাযোগ করে আপনার পছন্দের মেশিনটা আপনারা পারচেস করতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।